সুস্মিতা দেবী তার দুই বৌমা নন্দিনী ও কাজলকে নিয়ে বসবাস করে। সুস্মিতা দেবীর দুই ছেলে তারা শহরে থাকে, কিন্তু সুস্মিতা দেবীর বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না। তার দুই বৌমা বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। আর এর থেকেও বড় কথা, তারা দুই বৌমাকে দেখে মনেই হতো না যে তারা দুই যা, কারণ তারা সব সময় একে অপরের সঙ্গে দুই বোনের মতোই ব্যবহার করত। এই কাজল, এখানে আয় না, দেখ আমি কি খাবার বানিয়েছি। তোর জন্য আমি গাজরের হালুয়া বানিয়েছি, তোর পছন্দ তো? কি দিদি, তুমি আমার জন্য গাজরের হালুয়া বানিয়েছো? ঠিক আছে, তাহলে আমি একদিন তোমার পছন্দ মতো খাবার বানাবো। চলো এখন দুইজন মিলে বৃষ্টির জল দেখতে দেখতে গাজরের হালুয়া খাওয়া হবে। আরে পাগল কোথাকার, বৃষ্টির জল দেখতে দেখতে গাজরের হালুয়া কে খায়? বৃষ্টির জল দেখতে দেখতে তো পকোড়া, চপ এইসবই খাবার ইচ্ছে করে, আর তুই আবার বলছিস গাজরের হালুয়া খাবি? দিদি, কারণ এখন তো তুমি আমার জন্য গাজরের হালুয়াটাই বানিয়েছো, তাই আমি চাই ওটা এইভাবেই খেয়ে নি। তাই ভাবলাম একটু বৃষ্টির জল দেখতে দেখতে গাজরের হালুয়া খাওয়া হবে, এতে ভালোই লাগবে। এইভাবেই কাজল আর নন্দিনী বৃষ্টির জল দেখতে দেখতে গাজরের হালুয়া খেতে থাকে, আর তারা দুইজনে হাসাহাসি করে কথাবার্তাও বলে। আর এটা দেখে তাদের শাশুড়ি মা সুস্মিতা দেবী অনেকে খুশি হয়।
যাক বাবা, আমার দুই বৌমার মধ্যে এত ভালোবাসা রয়েছে, এটাই দেখে আমি অনেক খুশি হয়েছি। এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। আমি তো ভেবেছিলাম দুই বৌমা আসলে হয়তো একটু অশান্তি হবে, কিন্তু এ যা দেখতে পাচ্ছি এরা তো দুই বোনের মতো রয়েছে। যাক, এইরকম ভালো সুখে শান্তিতেই যেন জীবনটা কেটে যায়।
সুস্মিতা দেবী এইসব ভাবনা চিন্তা করে সেখান থেকে চলে যায়। এদিকে তার দুই বৌমার গাজরের হালুয়া খাওয়া হয়ে যাবার পর তারা তাদের নিজেদের কাজে ব্যস্ত হয়ে যায়। এইভাবেই সময় কাটতে থাকে। এমনই একদিন সুস্মিতা দেবী তার দুই বৌমাকে বলে,
এই যে বৌমা, আমি এইসব কিছু খাবো না, তোমরা নিয়ে চলে যাও এখান থেকে। তোমরা কার জন্য এত সুস্বাদু খাবার বানিয়েছো?
মা, এত কিছু খাবার সব তো আপনার পছন্দেরই খাবার, আর আপনি খাবেন না কেন বলছেন? আর তাছাড়া আপনি এত সকাল সকাল রেগে আছেন কেন? আমরা দুই বৌমা আবার কি করলাম?
কি করলাম মানে? তোমরাই তো সবকিছু করেছো, আর এখন তোমরাই বলছো কি করলাম। দেখো, আমি চাইছি আমার বাড়িতে যেন নাতি নাতনিরা আসুক, আর আমি তাদের সঙ্গে অনেক মজা করব, কিন্তু তোমরা তো আমাকে খুশির খবরই দিচ্ছ না।
মা দেখুন, আপনি তো সবই বোঝেন, এগুলো কি আমাদের হাতে আছে? এইসব তো ঈশ্বরের হাতে। আর তাছাড়া আমি তো বারবার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তবুও কোনোভাবে গর্ভবতী হতে পারছি না। কিন্তু মা, আপনার ছোট বৌমাটা তাহলে কি জন্য রয়েছে এখানে? আপনি আপনার ছোট বৌমাকে বলুন না।
হ্যাঁ বড় বৌমা, তুমি ঠিকই বলেছো। আর এই যে ছোট বৌমা, তুমি কবে খুশির খবরটা জানাবে? তোমাকে তো খুশির খবরটা জানাতে হবে, তাই না?
শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে কাজল লজ্জায় সেখান থেকে চলে যায়। এর ফলে তারাও হাসতে থাকে।
এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। তারপর একদিন কাজল বৃষ্টি হচ্ছে দেখে তার বড় যা নন্দিনীর জন্য পকোড়া বানায়। দিদি, আমি আজ তোমার পছন্দ মতো পকোড়া বানিয়েছি, চলো দুইজন মিলে বৃষ্টির জল দেখতে দেখতে পকোড়া খাওয়া হবে। সেদিন তুমি আমার পছন্দ মতো খাবার বানিয়েছিলে, আর আজকে আমি তোমার পছন্দ মতো খাবার বানিয়েছি। তুই আমার জন্য এতটা কষ্ট কেন করতে গেলি ছোট? বৃষ্টি হচ্ছে দেখে তুই পকোড়া বানাবি, এটা তো আমাকে বলতে পারতিস, তাহলে আমি তোর হাতে হাতে সাহায্য করে দিতাম। নন্দিনীর এই কথা শেষ হতে না হতে কাজল সেখান থেকে ছুটে বাথরুমে চলে যায় আর তারপর সে বমি করতে থাকে। এটা দেখে নন্দিনী একটু হলেও বুঝতে পেরে যায় যে আসল রহস্যটা কি। ও আচ্ছা আচ্ছা, তার মানে নিশ্চয়ই তোর পকোড়া খাবার ইচ্ছে করছিল, তাই না? ছোট, তুই গর্ভবতী, কিন্তু এই খবরটা তুই আমাকে আগে কেন বলিসনি? নন্দিনীর মুখে এই কথা শুনতে পেয়ে শাশুড়ি মা সুস্মিতা দেবী তখনই সেখানে চলে আসে।
কি বড় বৌমা, তুমি কি বলছো? ছোট বৌমা গর্ভবতী? সত্যি আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি ঠাকুমা হতে চলেছি।
এই বলে সুস্মিতা দেবী তার ছোট বৌমাকে জড়িয়ে ধরে এবং তাকে মেয়ের মতো করে আদর যত্ন করতে থাকে। তারপর সুস্মিতা দেবী তার বড় বৌমাকে বলে,
বড় বৌমা, এই খুশির খবরটা তুমি পাড়া প্রতিবেশী সকলকেই জানিয়ে দাও। আর হ্যাঁ, মিষ্টি নিয়ে যেতে ভুলো না কিন্তু, সকলের বাড়ি বাড়িতেই মিষ্টি দিয়ে এসো।
শাশুড়ি মায়ের কথা মতো বড় বৌমা নন্দিনী মিষ্টির প্যাকেট কিনে সকলের বাড়ি বাড়িতে দিতে শুরু করে। কিন্তু তখন নন্দিনীকে প্রত্যেকটা বাড়ি থেকে একটাই কথা শুনতে হয়,
একেরে নন্দিনী, তোর থেকে তো তোর ছোট যাকে ভালো বলতে হয়। দেখ তোর শাশুড়ি মায়ের মন জয় করে নিল, আর তুই এখনো তোর শাশুড়ি মায়ের মন জয় করতে পারলি না। বাবা রে বাবা, ওই বাড়িতে তো একটা সন্তানের প্রয়োজন, আর তুই এখনো পর্যন্ত সন্তানই দিতে পারলি না। তোর ছোট যা তো তোর থেকে আগে চলে গেল। দেখবি তোর শাশুড়ি মা সব সম্পত্তি টাকা পয়সা তোর ছোট যাকেই দেবে, আর ওর সন্তানকে তুই তো কিছুই পাবি না রে।
এইভাবে কিছু না কিছু প্রত্যেকটা বাড়ি থেকেই নন্দিনীকে কথা শুনে আসতে হয়, নন্দিনীকে কথা শুনে আসতে হয়। এর ফলে নন্দিনীর মন খারাপ হয়ে যায়। আর নন্দিনীর ছোট যাকে সে নিজের ছোট বোনের মতোই দেখতো, সেটা তার মন থেকে মুছে যায়। এর ফলে শুরু হয় নন্দিনীর মনের অহংকার। গর্ভবতী জায়ের জন্য নন্দিনীর মনের মধ্যে অহংকারের বাসা বেঁধে ফেলে। এমনই একদিন কাজলের এই সন্তানটাকে যেভাবে হোক আমাকে মেরে ফেলতেই হবে, কারণ এই বাড়িতে যদি কাজলের সন্তান চলে আসে তাহলে তো আমি আর কিছুই পাবো না। সব জায়গা জমি টাকা সমস্ত কিছু মা কাজল এবং কাজলের সন্তানকে দিয়ে দেবে। তাই এই বাচ্চাটা এই পৃথিবীতে আসার আগে আমাকে শেষ করে ফেলতে হবে। এই বলে নন্দিনী কাজলের কাছে যায়। তখন সে কাজলের কাছে গিয়ে বলে, কাজল, তোর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে তো? তুই স্নান করতে যাবি তো? আমি তোর জন্য বাথরুমে জল ভরে রেখে এসেছি, যাতে তোর কোনো অসুবিধা না হয়। যা, এবার তুই স্নানটা করে নে।
হ্যাঁ দিদি, আমি যাচ্ছি।
এই বলে কাজল বাথরুমে স্নান করতে চলে যায়। বাথরুমে ঢোকার সাথে সাথে তার পাটা স্লিপ করে। দরজা ধরে নেবার কারণে কাজল বেঁচে যায়। এর ফলে কাজলের গায়ে কোনো রকমই কিছু আঘাত লাগে না, কারণ নন্দিনী বাথরুমে গিয়ে বাথরুমের নিচে সাবান এবং জল ফেলে এসেছিল। এই কারণে বাথরুমের মেঝেটা পুরোপুরিভাবে স্লিপ হয়ে গেছিল। তাই কাজল পা দেবার সাথে সাথে স্লিপ করে। আর এটা তার শাশুড়ি মা দেখতে পেয়ে ছোট বৌমাকে বলে,
ছোট বৌমা, ছোট বৌমা, তুমি ঠিক আছো তো? এ বাবা, এখানে তো কত সাবান জল পড়ে রয়েছে, কিন্তু এটা কার কাজ? বাড়িতে তো বড় বৌমা ছাড়া আর কেউ নেই, আর আমি তো এখনো পর্যন্ত বাথরুমেই ঢুকিনি। তাহলে কি বড় বৌমা সাবান জল ফেলে গেল?
না না মা, দিদি কিভাবে এই কাজটা করতে পারে? কারণ দিদি খুব ভালো করেই জানে আমি গর্ভবতী, আর তাই জন্য তো আমার জন্য জল ভরে রেখে গেছে যাতে আমাকে আর জল ভরতে না হয়। তাই আমি এটা কোনোভাবে বিশ্বাস করতে পারছি না মা, যে এটা দিদি করেছে। সেই সব কথা কাজল কোনো কিছুই না ভেবে স্নান করে বাথরুম থেকে বেরিয়ে আসে। আর সুস্মিতা দেবীও সেই কথা ভুলে যায়। নন্দিনী এমন ভাবে প্ল্যান চালাতো যেটা কেউই বিশ্বাস করতে পারতো না যে সেটা নন্দিনীর কাজ। এর ফলে কাজল নন্দিনীকে অবিশ্বাস করতো না। এইভাবে বেশ কিছুদিন কাটে। একদিন বৃষ্টি হচ্ছে দেখে কাজলের বৃষ্টির জলে ভেজার খুব ইচ্ছে করে। দিদি চলো না, আজকে আমরা দুইজনে মিলে ছাদে ভেজা হবে। বৃষ্টির জলটা তো বেশ ভালোই পড়ছে, বৃষ্টির জলে ভেজার খুব ইচ্ছে করছে দিদি, চলো না দিদি আমরা ছাদে গিয়ে ভেজা হবে। খুব ভালো একটা সুযোগ পেয়েছি, এবার এই কাজলটাকে ছাদ থেকে ফেলে দেব, আর তারপরে কাজলেরও গল্প শেষ আর তার সন্তানেরও গল্প শেষ। হ্যাঁ হ্যাঁ চল, তুই খুব ভালো একটা বুদ্ধি দিয়েছিস। কিন্তু কাজল, তুই বেশিক্ষণ বৃষ্টির জলে থাকলে তোর ক্ষতি হতে পারে, আর তোর সাথে সাথে তোর বাচ্চারও ক্ষতি হতে পারে। বেশিক্ষণ যেন ভিজিস না, চলে আসা হবে, ঠিক আছে? এইভাবেই নন্দিনী কাজলকে ছাদে নিয়ে যায়, আর তারপর দুইজন মিলে ছাদে গিয়ে বৃষ্টির জলে ভেজা শুরু করে। তখনই নন্দিনী সুযোগ বুঝে কাজলকে ছাদ থেকে ফেলে দেয়। এর ফলে কাজল চিৎকার করতে করতে ছাদ থেকে নিচে পড়ে যায়। আর তখনই সেখানে কাজলের স্বামী কার্তিক চলে আসে। কাজলের অবস্থা খারাপ দেখে তাকে সোজা হসপিটালে নিয়ে চলে যায়। আর তারপর কাজলকে তাড়াহুড়ো করে ইমার্জেন্সি রুমেতে ঢুকিয়ে নেওয়া হয়। সকলেই এই খবর পেয়ে শাশুড়ি মা সুস্মিতা দেবী হসপিটালে পৌঁছে যায় আর ছোট বৌমা এবং সন্তানের জন্য চিন্তা করতে শুরু করে।
I am sorry, আমরা অনেক চেষ্টা করলাম আপনার বৌমা আর সন্তানকে বাঁচাবার, কিন্তু আমরা আপনার বৌমাকে তো বাঁচাতে পারলাম, সন্তানকে বাঁচাতে পারলাম না। আমাদেরকে ক্ষমা করবেন।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। এই কথা শুনে সুস্মিতা দেবী আর তার ছেলে কার্তিক চমকে ওঠে। তখন তারা বড় বৌমা নন্দিনীকে কিছুই বলে না, কিন্তু কাজল শাশুড়ি মা এবং কার্তিককে সমস্ত ঘটনা খুলে বলে।
কিছুদিন পর যখন সে হসপিটাল থেকে বাড়িতে ফিরে আসে, তখন সুস্মিতা দেবী আর কার্তিক দুইজন মিলে বড় বৌমা নন্দিনীকে বাড়ি থেকে চলে যাবার কথা বলে। তখন নন্দিনী তাদের হাতে পায়ে ধরতে থাকে, দয়া করে আমাকে ক্ষমা করে দাও তোমরা। ছোট, এই ছোট, তুই কিছু বল না, আমার ভুল হয়ে গেছে রে, আমি তোর সঙ্গে আর কখনোই খারাপ ব্যবহার করব না। দিদি, তোমাকে তো আমি নিজের বোনের মতোই ভাবতাম, আর কখনোই তোমাকে বড় জা হিসাবে দেখিনি, আর তুমি আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করলে। দেখো, এই সন্তানটা এই বাড়িতে যদি চলে আসতো তাহলে মা কতটাই না খুশি হতো, কিন্তু তুমি মায়ের খুশির সাথে সাথে পরিবারের সকলের খুশিটাও কেড়ে নিলে। কিন্তু তাও আমি তোমাকে এই বাড়ি থেকে চলে যেতে দিতে পারি না। কাজলের এত ভালো মানসিকতা দেখে নন্দিনীর খুবই নিজেকে ছোট বলে মনে হয়, আর তখন সে সকলের কাছে ক্ষমা চাইতে শুরু করে। এর ফলে তাকে সকলেই ক্ষমা করে দেয়। এইভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো। সীমা যে ছিল একজন ক্লাস সিক্সের ছাত্রী। সীমা তার মা বাবার সঙ্গে এক ছোট্ট বাড়িতে বসবাস করে। তারা ছিল মধ্যবর্তী। তবুও সীমার বাবা এবং মা সীমার পড়াশোনার এরকম আগ্রহ দেখে তাকে একটা বড় নামি দামি স্কুলে ভর্তি করে। আর সেখানে স্টুডেন্টরা ছিল অনেকই অহংকারী, কারণ তারা অনেক ধনী ছিল। এই কারণে সীমাকে নিয়ে অনেক মজা নিত।
ওই দেখ দেখ, আবারও আমাদের গরিব স্টুডেন্ট এসে গেছে। এই তুই আমাদের কাছে আসছিস কেন রে? আমার বেঞ্চে তোকে বসতে দেব না। আমার মা বলেছে গরিবদের কাছে একদমই বসবি না, ধনী বান্ধবী করবি আর তাদের সঙ্গে ওঠা বসা করবি। তোর মতো গরিবদের সঙ্গে আমি একদমই বসবো না।
দেখ কবিতা, আমি যদি পেছন বেঞ্চে বসি তাহলে বোর্ডটা ওখান থেকে ঠিকভাবে দেখতে পাবো না। তুই একটু আমাকে এখানে জায়গা দে না, ম্যাডামদের ক্লাস করা হয়ে গেলে তারপর আমি পেছন বেঞ্চে উঠে চলে যাব।
না না, তোকে আমি কোনোভাবে এখানে বসতে দেব না। যা তুই পেছন বেঞ্চে গিয়ে বস। এই সকলে শুনে রাখ, এই গরিব ভিখারিটাকে কেউ কারোর পাশে বসতে দেবে না।
কবিতার এই কথা শুনে তখন বাকি স্টুডেন্টরাও সীমাকে আর তাদের পাশে বসতে নেবে না বলে ঠিক করে নেয়। কিন্তু সীমা কবিতার পেছন বেঞ্চে আর এক স্টুডেন্টের কাছে যায় এবং তাকে বলে, টিনা প্লিজ তুই আমাকে বসতে দে না রে, তুই যদি আমাকে বসতে দিস তাহলে আমি তোকে অনেক পড়া বলে দেব। আমার কোচিং এর টিচার আমাকে অনেক সুন্দর সুন্দর কবিতা শিখিয়েছে। আসলে সামনেই তো পনেরোই আগস্ট, আর তাই আমার টিচার আমাকে অনেক কবিতা শিখিয়েছে, অনেক গান মুখস্থ করিয়েছে, যেগুলো আমি পনেরোই আগস্টের দিনে বলতে পারবো। তোকেও আমি শিখিয়ে দেব, তুই একটু আমাকে এখানে বসতে দে না রে।
কি, তোকে আমি এখানে বসতে দেব? তুই ভাবলি কিভাবে? আর তাছাড়া তুই যেসব গান কবিতার কথা বলছিস ওগুলো তো আমাদেরও কোচিং এর ম্যাডাম আমাদেরকে শিখিয়েছে। শুধু কি তোকে একাই শিখিয়েছে? যা পেছন বেঞ্চে গিয়ে বস, তোর মতো গরিবকে আমি আমার পাশে কখনোই বসতে দেব না।
টিনার এই কথা শুনে তখন সীমা বাধ্য হয়ে পুরো লাস্ট বেঞ্চে গিয়ে বসে। এর ফলে সেখান থেকে বোর্ডের লেখাগুলো ঠিকভাবে দেখা যায় না, কিন্তু তখন সীমার কোনো কিছুই মনে হয় না। তারপর ক্লাসে ম্যাডাম আসে এবং বোর্ডে লেখা শুরু করার ফলে আস্তে আস্তে সীমা লেখা শুরু করে। সীমার পুরো লেখা কমপ্লিট হওয়ার আগে ম্যাডাম বোর্ডের লেখাগুলো মুছে দিতে থাকে। তখনই সীমা বলে, ম্যাডাম আমার তো এখনো লেখা কমপ্লিট হয়নি, আপনি একটুখানি দাঁড়ান, আমি তাড়াতাড়ি লিখে নিচ্ছি।
কি, তোমার এখনো লেখা কমপ্লিট হলো না? সকল স্টুডেন্টরা তোমার থেকে আগে লিখে নিল, আর তুমি এখনো বসে বসে মজা করছো নাকি?
না না ম্যাডাম, আসলে লাস্ট বেঞ্চে বসেছি তো, আর এখান থেকে বোর্ডটা ঠিকভাবে দেখাই যাচ্ছে না, এই জন্য আমি লিখতে পারছি না, তাই আমার দেরি হচ্ছে।
তো কি হয়েছে, তোমার জন্য কি আমি অপেক্ষা করব? তাহলে বাকি স্টুডেন্টরা তো বসেই থাকবে। দেখো, তোমার মতো গরিব স্টুডেন্টের জন্য আমার পক্ষে অপেক্ষা করা সম্ভব নয়, ঠিক আছে? তোমার জন্য সকলেরই পড়াটা নষ্ট হবে, আর এটা আমি কখনোই চাই না।
এই বলে ম্যাডাম বোর্ডের লেখাগুলো মুছে দেয়। এর ফলে সীমা সেগুলো আর লিখতে পারে না। শুধু ওই ক্লাস স্টুডেন্টরাই নয়, তার সাথে ম্যাডাম এবং স্যারেরা সীমাকে একদমই দেখতে পারত না। এইভাবেই সময় কাটতে থাকে আর দেখতে দেখতে পনেরোই আগস্টের দিন এগিয়ে আসে।
বাচ্চারা, তোমরা কে কে পনেরোই আগস্টের দিনে অনুষ্ঠানে নাম দিতে চাও, আর পনেরোই আগস্টের দিনে তোমরা কে কে গান কবিতা আবৃত্তি শোনাতে চাও, তাহলে আমার কাছে নামটা লিখিয়ে নাও, আমি তোমাদের নাম লিখে নিচ্ছি।
ম্যাডামের কথা শুনে সিক্স ক্লাসের সকল বাচ্চারা ম্যাডামের কাছে আসে, তার সাথে সাথে সীমাও ছিল। ম্যাডাম সকলেরই নাম লিখে নেয়। তারপর সীমা যখন আসে তখন ম্যাডাম সীমাকে বলে,
এই, তুইও কি এই ফর্সা সুন্দর ধনী বাচ্চাদের সঙ্গে মঞ্চে ডান্স করবি? না না, তোকে আমি কখনই এখানে অংশগ্রহণ করতে দিতে পারবো না, কারণ ওরা কত ধনী, আর পনেরোই আগস্টের দিনে আমাদের স্কুলে অনেক ধনী লোকেরা আসবে। তোর মতো কালো মেয়েকে যদি স্টেজে নাচতে দেখে তাহলে তো ওনারা অনেক হাসাহাসি শুরু করে দেবে।
ম্যাডাম আমার গরিব অবস্থা দেখে যে যা ইচ্ছে তাই বলুক, আর কেউ যদি হাসাহাসি করে তাহলে সেটাও আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু তবুও আমি এই পনেরোই আগস্টের দিনে সব অনুষ্ঠান অংশগ্রহণ করব, কারণ আমি খুব ভালো করে গান আবৃত্তি এবং ডান্স প্র্যাকটিস করেছি। সীমার এই কথা শুনে তখন ম্যাডাম তার নাম লিখে নেয়। এইভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে। সীমা স্কুলের সব সময় পনেরোই আগস্টের কারণে ডান্স প্র্যাকটিস করত আর তার সাথে সাথে কোচিং এ গানও আবৃত্তি মুখস্থ করতে লাগলো।
এমনই একদিন সীমা যখন স্কুলে ডান্স প্র্যাকটিস করছিল, তখনই কবিতা ইচ্ছে করে সেখানে অনেকগুলো কাঁচের টুকরো ঢেলে দেয়। এর ফলে সীমা সেগুলো দেখতে না পাওয়ার কারণে তার উপর পা দিয়ে দেয়, আর তখনই সাথে সাথে সীমার পা কেটে যায়।
তোর পা কেটে গেছে তো তুই আর ডান্স করতে পারবি না। এবার ডান্স করা ভুলে যা, আমাদের সঙ্গে তুই কখনোই ডান্স করতে পারবি না। আর তুই যে আমাদের সঙ্গে ডান্স করার স্বপ্ন দেখেছিলিস, আগে আমাদের মতো ধনী হতে শেখ, তারপরে আমাদের মতো ধনীদের পাশে দাঁড়িয়ে থাকে ডান্স করবি, ঠিক আছে?
কবিতার এই কথা শুনে সীমার মন খারাপ হয়ে যায়। তার চোখ দিয়ে অনবরত জল পড়তে থাকে, কিন্তু তবুও সে হার মানে না। পা কেটে যাওয়ার পরেও পায়ে ব্যান্ডেজ করে ডান্স প্র্যাকটিস করে। এইভাবে এই পনেরোই আগস্টের দিন চলে আসে। কবিতা এবং তার সাথে সাথে আরো ধনী বাচ্চারা ক্লাসরুমটা ডেকোরেট করতে শুরু করে। তখনই সেখানে সীমা আসে। আচ্ছা কবিতা, আমি কি তোদের সঙ্গে ক্লাসটা ডেকোরেট করতে পারি?
না, তোর মতো গরিবদেরকে নিয়ে আমরা এই পনেরোই আগস্টে মানাতে চাই না, ঠিক আছে? তুই এখন এখান থেকে আসতে পারিস।
আরে না না কবিতা, ওকে এভাবে তাড়িয়ে দিও না। দেখো আমাদের ক্লাসরুমটার বাইরেটা তো পরিষ্কার করতে হবে, তাই না? এই যে সীমা, তোমার জন্য এই কাজটাই পারফেক্ট। যাও তুমি বরং আমাদের ক্লাসরুমটা আর ক্লাসরুমের বাইরেটা পরিষ্কার করে ফেলো।
ম্যাডামের এই কথা শুনে সীমা সেটাই করতে থাকে, শুধুমাত্র ক্লাসরুমটা পরিষ্কার রাখার জন্য। আর এই পনেরোই আগস্ট আসার কারণে এইসব করাতে কোনো কিছুই খারাপ লাগছিল না। আসলে সে খুব ভালো করে জানতো সেদিন তাদের স্কুলে অনেক ধনী ব্যক্তিরা আসবে, এই কারণে সীমা আরো ঝটপট করে পরিষ্কার করে ফেলে।
এই দেখ দেখ সীমা, তোকে কিন্তু এই ঝাড়ু দেবার কাজটাতে অনেক ভালো মানাচ্ছে। তুই যদি বলিস তাহলে আমি আমাদের বাড়িতে তোকে কাজে রেখে দিতে পারি।
দেখ কবিতা, আজকে অন্তত এইসব কথাগুলো বন্ধ কর। পনেরোই আগস্টের দিনে তুই এইরকম মনে অহংকার নিয়ে পনেরোই আগস্ট মানাবি, এটা কিন্তু একদমই ঠিক নয়।
চুপ কর, তোর মতো গরিব ভিখারিরা আর কি বুঝবে আমাদের মতো ধনীদের পনেরোই আগস্ট। এই চল চল, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, ডান্সটা একটু প্র্যাকটিস করে ফেলি।
এই বলে কবিতা তার বাকি ধনী বান্ধবীদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সীমা ঝাঁটপাট দেওয়া শেষ করে সেও ডান্স ক্লাসে চলে যায়। এইভাবেই দেখতে দেখতে তাদের পনেরোই আগস্টের জন্য সবকিছু সাজানো গোছানো রেডি হয়ে যায়। আর তারপর অনেক নামি দামি ব্যক্তিরাও আসে। আর কিছুক্ষণের মধ্যেই সীমাদের ডান্স শুরু হবার কথা, কিন্তু হঠাৎ করে কবিতা ডান্স করতে করতে পা মুচকে পড়ে যায়।
আরে কবিতা, এটা কি হলো তোমার? এখন এই শেষ মুহূর্তে এসে এইরকম হয়ে গেল? এ বাবা, চলো তাড়াতাড়ি চলো, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
ম্যাডাম, আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে আমি ডান্স করতে পারবো না।
এ কি বলছো কবিতা? তোমার জন্য আমাদের স্কুলের নামটাই তো খারাপ হয়ে যাবে, কারণ আমি তো সকলকে বলে দিয়েছি তোমরা সকলেই ডান্স করবে, আর সকলেই তোমাদের ডান্স দেখার জন্য বাড়িতে অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে সেটা।
ম্যাডাম, আমি যদি কবিতার জায়গাটা নিই তাহলে কি হবে না? কারণ আমি কবিতার ডান্স স্টেপগুলো খুব ভালো করেই দেখেছি, আমি খুব ভালো করে করতে পারবো ম্যাডাম।
কি? তোমার মতো গরিবকে আমরা স্টেজে তুলবো না, তুমি তোমার পরে উঠবে, ঠিক আছে? আমি এদের সঙ্গে তোমাকে কোনোভাবেই অ্যালাউ করতে পারছি না।
ম্যাডাম, আপনি বরং সীমাকেই নিয়ে নিন, কারণ আমি তো ডান্স করতে পারবো না।
বাধ্য হয়ে ম্যাডাম সীমাকে ডান্স করতে বলে, আর দেখতে দেখতে তাদের ডান্স শুরু হয়ে যায়। সকলের সাথে সাথে সীমা খুব ভালো ডান্স পারফরমেন্স করে। এর ফলে তাদের ডান্স শেষ হতে সকলে অনেক জোরে জোরে হাততালি দিতে শুরু করে। বাহ, আমি অনেক স্টুডেন্টের ডান্স দেখলাম, কিন্তু তোমাদের ডান্সটা আমার অনেক সেরা বলে মনে হলো। আর এই যে তুমি, কি নাম তোমার?
ম্যাডাম, আমার নাম সীমা।
হ্যাঁ, তোমার ডান্সটা খুব সুন্দর হয়েছে, তুমি খুব সুন্দরভাবে ডান্স করেছো, তাই আমি ট্রফিটা তোমার হাতে তুলে দিতে চাই। প্রিয়াঙ্কা ম্যাডামের সাথে সাথে আরো বাকি সকল বাইরে থেকে আসা ধনী লোকেরা সীমার প্রশংসা করতে শুরু করে। আসলে সত্যি সীমা খুব ভালো ডান্স করেছিল। এর ফলে তাদের স্কুলের নামও আরো উঁচুতে পৌঁছে যায়। আর সেদিন থেকে স্যার ম্যাডামরা সীমাকে আর কোনো কিছুই বলে অপমান করতে পারতো না। এইভাবেই সেদিনের পর থেকে সীমার জীবন বদলে গেল।